রক্তদান শিবির আমাদের আছে ২৮ শে জানুয়ারি সকাল ৮টা থেকে শুরু হবে।
কারা করছে, কেন করছে?
তো রক্তদান শিবিরটা অ্যাকচুয়ালি আমাদের লালুয়াগেড়্যা রবীন্দ্র ক্লাব, বহু পুরনো ক্লাব, এই প্রতিষ্ঠিত ক্লাব। তো এটা আমাদের করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের লালুয়াগেড়্যা রবীন্দ্র ক্লাবের প্রত্যেকটি সদস্য তাদের অক্লান্ত প্রচেষ্টায় এই রক্তদান শিবিরটা করা হচ্ছে। কারণ সমাজের অবক্ষয় এবং সমাজের বর্তমান পরিস্থিতি যেদিকে যাচ্ছে সেই দিকে দাঁড়িয়ে একটা মহৎ চিন্তা এবং এই মহৎ চিন্তা এবং মহৎ উদ্দেশ্যকে সুসম্পূর্ণ করার জন্য আমাদের রবীন্দ্র ক্লাবের সমস্ত সদস্যরা এবারে ভেবেছে যে যদি বর্তমান যে সমস্ত দুস্থ মানুষ আছে, যে যাদের রক্ত প্রয়োজন হয়, অনেকে গিয়ে যে রক্ত যথাসময়ে তাদের রোগীর প্রাণ ফিরে পেতে রক্ত পাওয়া যায় না, রক্তর ক্রাইসিস হয়, তো সেই জায়গায় যদি আমরা কিঞ্চিতভাবে এই প্রতিষ্ঠান আমাদের লালুয়াগেড়্যা রবীন্দ্র ক্লাব যদি কিছুটা হেল্প করতে পারে এই দিকটা, এই চিন্তাভাবনা ভেবেই, সমাজের কথা ভেবেই মোটামুটি এই মহৎ উদ্দেশ্যটাকে সুসম্পন্ন করার জন্য রক্তদান শিবিরের আয়োজন করা।
কবে হচ্ছে, কোথায় হচ্ছে?
হচ্ছে আমাদের লালুয়াগেড়্যা রবীন্দ্র ক্লাবই আয়োজন করছে। টোটাল আমাদের রবীন্দ্র ক্লাবের সমস্ত সদস্যরাই করছে। আমাদের এই লালুয়া রবীন্দ্র ক্লাবেই হবে ২৮ শে জানুয়ারি।
কতজনের টার্গেট রয়েছে?
আমাদের টার্গেট রয়েছে আপাতত ৫০ জনের মতো।
আপনার নাম, পরিচয়?
আমার নাম কালীপদ মণ্ডল, আর আমি মোটামুটি রবীন্দ্র ক্লাবের একজন সদস্য।